আসসালামু আলাইকুম, welcome back to our new video. রাস্তা থেকে ভিডিওটা অন করলাম। ভাইয়ের বাসায় যাচ্ছি, ভাইয়ের বাসায় যাচ্ছি। চাবি রেখে গেছিলো, ওরা বেড়াইতে গেছিলো, চাবি রেখে গেছিলো আমার কাছে, তাই নিয়ে আসছি। সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, অবশ্যই সব আপনাদের সাথে শেয়ার করব। ডাটা কি মিষ্টি হবে? ডাটা কি মিষ্টি হবে ভাই? হালকা।
কড়া মিষ্টি বলা যাবে না।
কড়া মিষ্টি এখনো বলা যাবে না। কেমন দাম?
30 টাকা
কেজি 30 টাকা। আধা কেজি দেবেন আমারে?
আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, কারণ ডিজিটাল বাংলাদেশ, টিপ দিলেই প্রায় উঠে যাবে।
দেন। দেন।
আপনি দেখবেন।
শাক নিয়ে চলে যাচ্ছি।
দরজা খুলে রাখো, ভিতরে নাও। দরজা খুলে রাখো, ভিতরে নাও।
পাঁচতলায় উপরে উঠতে উঠতে দম বন্ধ হয়ে যায়। যাই হোক, উঠে পড়লাম। এটা আবার ছোটো। এসে ভাত বসাই দিলাম, এসে খাবে তাড়াতাড়ি করে। ওরা আসলে আমি এবার বাসায় চলে যাব। এটা না, এটা ছোটোটা, এর থেকে ছোটোটা হবে মনে হয়। ঢাকনা কোনটা? এটা দিয়ে দেখি। এটাও হয় না, ওই হয়, মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে। সব এলোমেলো, সব বাসা সব এলোমেলো, এসে গুছাবে না, সব এলোমেলো। আসার পরই আমি বাসায় চলে যাব, আমার রান্না বান্না রয়েছে।
বাসায় এসে ডাটা, যে ডাটা কিনেছিলাম, ডাটা রান্না করছি, খাওয়া দাওয়া করছি। ডাটাটা মোটামুটি, খুব একটা ভালো না আর খুব একটা খারাপও না, মোটামুটি চলে আর কি। রান্না করলাম, পাবদা মাছ ভুনা করছি। খুব তাড়াহুড়া করে আসছি, এসে রান্না করছি, তারপর খাওয়া দাওয়া করছি, এখন রেস্ট নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।